সেবারে ইংল্যান্ড সফরে গেছে ভারতীয় ক্রিকেট দল। প্রথম দুটো টেস্টে হেরে টিমের মনোবল এমনিতেই তলানিতে। এজব্যাস্টনের তৃতীয় টেস্টের আগে ভারতীয় দল কিছু কেনাকাটা করতে গেল অক্সফোর্ড স্ট্রিটে। সেখান থেকে বেরোনোর সময় ভারতীয় দলের সদস্য সুধীর নায়েককে আটকালো রক্ষীরা। তিনি নাকি দাম না মিটিয়ে একজোড়া মোজা নিয়েছেন। হাতে নাতে ধরা পড়ায় ব্রিটিশ পুলিশ গ্রেপ্তার করল তাকে। সুধীর বারবার বোঝাতে চাইলেন এমন বদমতলব মোটেই ছিল না তার, কিন্তু তখন কি আর শোনে তার কথা। শেষমেশ আদালতে জরিমানা দিয়ে তৃতীয় টেস্টে অভিষেক করলেন তিনি। ম্যাচের দ্বিতীয় ইনিংসে টিমের মধ্যে সবচেয়ে বেশি রান করেও ম্যাচ জেতাতে পারেননি। উল্টে শুনতে হয়েছিল মোজা চোরের টিটকিরি। সেই বছরই ইডেন গার্ডেন্সে অ্যান্ডি রবার্টস যখন বল হাতে ধেয়ে আসছেন, এক দর্শক চিৎকার করল মোজা চোর। মনঃসংযোগ হারিয়ে প্রথম বলেই ক্যাচ দিয়ে বসেন। আন্তর্জাতিক ক্রিকেটে আর ফেরা হয়নি।